সবাই কেমন আছেন? আশা করি অনেক সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি রান্না করছি ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা। কাঁচা কলা একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, মাছটাকে ভেজে নেব। এখানে আছে টমেটো পেস্ট, আছে আলু, আলু কেটে নিয়েছি। এখানে আছে ইলিশ মাছ, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, মাছটা ভেজে নেব। চুলায় তেল গরম দিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নেব। সবাই আমার লাইভটাকে শেয়ার করবেন, আমার ভিডিওতে কমেন্টস করবেন, ফলো করবেন। মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ একা একা ভিডিও করতে হয় তো, মোবাইল ধরবো না মাছ তুলবো, তাই মাছ আগে তুলে নিয়েছি, এখন তোকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের ভিতরে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে মশলা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো পেস্ট।
বেশ, আপনি তো বলতে পারেন হয়তো যে আদা রসুন তো দিলেন না, কিন্তু ইলিশ মাছ তো ইলিশ মাছ তো আদা রসুন খায় না, তাই আমি আদা রসুন দিলাম না। একটু ভালো করে ভেজে নেব। টমেটো আর পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হলুদ মরিচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য পানি দিব যেন মশলাটা ভালো করে কষানো হয়। দেখুন আমার মশলা সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো আলুগুলো। আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আগে ভালো করে কষিয়ে নেব, যেহেতু আমি কলা ভাপ দিয়ে নিয়েছি তাই আগে আলুটাকে ভালো করে কষিয়ে নেব, না হলে কলা ভেঙে যাবে। আপনারা প্লিজ সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। রান্না কেমন হয়েছে বলবেন। এই দেখে নেই আমার আলু সুন্দর সিদ্ধ হয়েছে, এটা আর একটু সিদ্ধ হবে, তারপর আমি কলা দিয়ে দেবো। ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না প্লিজ, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দেবো কলাগুলো দিয়ে দেবো। কলা আলু একটু ভালো করে কষিয়ে নেবো, তারপরে ঝোল দেবো। আমার কলা আলু কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দেবো আমি এখন। ভালো করে কলা আলু কষিয়ে নিয়েছি, এবার একটু ঝোল দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ। ঢাকনা দিয়ে কতক্ষণ রেখে দেবো, বলক উঠলে পরে মাছ দিয়ে দেবো। দেখে নিই মাছ তরকারি কেমন হয়েছে। মাছ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি মাছগুলো। আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন ধনে পাতা কেটে দেবেন, তাহলে আরও খুবই ভালো লাগবে। আমার কাছে আজ ধনে পাতা নাই, তাই দিতে পারলাম না, বাজারে যাওয়া হয় নাই। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সবাই দেখে বলবেন কেমন হয়েছে। সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।